রুদ্রর লোকের হাত থেকে বোম ব্লাস্টের আগেই বড় রাজাকে বাঁচিয়ে নিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বড় রাজা আরতি করে, সেটা দেখে গোটা রাজ্যের মানুষ বড় রাজার নামে জয়ধ্বনি দিতে থাকে। এদিকে রুদ্র খেপে থাকে। রুদ্রকে ছোট রানী বলে যে যাই হোক করে বড় রাজাকে মারতেই হবে। তখন রুদ্র একটা মালা পাঠায়, ফুলের মালাতে তাতে বোম ফিট করে দেয়, আর সেই মালা পরাতে যায় রুদ্রর লোক। রুদ্রর লোক গিয়ে বড় রাজাকে একটা বিশাল বড় ফুলের মালা পরিয়ে দেয়। সেটা দেখে সবাই মিলে খুব আনন্দ করতে থাকে। কিন্তু ফুলকি দেখতে পায় যে মালার মধ্যে একটা তার বেরিয়ে রয়েছে। সেটা দেখেই ফুলকি বাবা বলে চিৎকার উপরে উঠে আর মালাটা উল্টে দেখে, দেখে যে তাতে বোম ফিট করা আছে। ফুলকি সেটা গোলা থেকে তুলে ফেলানোর চেষ্টা করে। সো বন্ধুরা, ফুলকি কি তাহলে বোম বাস্টার আগেই ওই মালাটা খুলে বাইরে ফেলে দিতে পারবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।